আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, আর সেটা হচ্ছে এগ পাস্তা রেসিপি। চলুন তাহলে দেখে নিই এগ পাস্তা রেসিপি তৈরি করতে আমাদের কি কি উপকরণ লাগতে পারে। তো এগ পাস্তা তৈরি করার জন্য আমি প্যানের মধ্যে পরিমাণ মতো পানি বসিয়ে দিয়েছি, যেহেতু পাস্তাটা আমার আগে সিদ্ধ করে নিতে হবে। আর এখন পানির উপরে দিয়ে নিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে নিচ্ছি এখন পরিমাণ মতো পানির উপরে রেগুলার রান্না করার সয়াবিন তেল। ফুটান্ত পানির উপরে সয়াবিন তেল আর পরিমাণ মতো লবণটা দিলে হয় কি জানেন, পাস্তা বা নুডলস যখনই সিদ্ধ করবেন পাস্তা আর নুডলসটা একটু ঝরঝরে হবে, দেখতেও ভালো লাগবে। তো পানির মধ্যে তেল আর লবণটা দেওয়ার পর একটু নাড়া দিয়ে মিশিয়ে নিলাম। এই পর্যায়ে এখন আমি গরম পানির উপরে দিয়ে নিব পাস্তা। তো পাস্তাটা দেওয়ার পর এখন আমি একটু নাড়া দিয়ে নিচ্ছি, আর পাস্তাগুলো এইট্টি পার্সেন্টের মতো আমি সিদ্ধ করে নিব। অতিরিক্ত সিদ্ধ করতে যাবেন না, তাহলে কিন্তু পাস্তাগুলো একদম গলে ভর্তা হয়ে যাবে। তো এই যে দেখুন পাস্তাগুলো কিন্তু এইট্টি পার্সেন্টের মতো সিদ্ধ করা হয়ে গেছে। এখন একটি জালিতে ঝরিয়ে তারপর পাস্তাগুলো আমি ধুয়ে নিব। যেহেতু আমি এগ পাস্তা রান্না করব সেজন্য প্যানের মধ্যে আমি এখন দুটো ডিম ভেঙে দিচ্ছি, আর ডিমগুলো এখন বড় বড় করে একটু স্ক্রাম্বল করে নিব। এখন আমি ডিম দুটোর উপরে জাস্ট অল্প একটু লবণ ছিটিয়ে দিব। তো লবণটা এই যে দেখুন ছিটিয়ে দিয়েছি। আর আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার অন্তরস্থল থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। তো এই যে দেখুন ডিমগুলো আমি খুব সুন্দরভাবে বড় বড় করে স্ক্রাম্বল করে নিয়েছি। এখন ডিমগুলো আমি একটি প্লেটে তুলে নিব। তো এখন কিন্তু পাস্তাটা রান্না করব, সেজন্য প্যানের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়েছি। আর পাস্তা রান্না করার সময় আহামরি তেলের কোনো প্রয়োজন পড়ে না। তারপর দিয়ে নিলাম তেলের উপরে রসুন কুচি। এখন রসুনগুলো তেলের সাথে নাড়াচাড়া দিয়ে হালকা ভেজে নিব। এখন দিয়ে নিচ্ছি রসুনের উপরে কিউব করে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজগুলো দেখুন আমি কীরকমভাবে কেটে নিয়েছি। পেঁয়াজগুলো আমি পাট পাট করে খুলে নিয়েছি। এখন আমি রসুন আর পেঁয়াজটা একত্রে ভালো করে মিশিয়ে একটু ভেজে নিব, যাতে করে পেঁয়াজের যে কাঁচা স্মেলটা আছে সেটা চলে যায়।
তো পেঁয়াজ আর রসুনটা একত্রে খুব ভালো করে ভেজে নেওয়ার পর এখন আমি দিয়ে নিচ্ছি একটি বড় দেখে টমেটো। টমেটোটাও কিন্তু আমি কিউব করে কেটে নিয়েছি। তারপর আমি দিয়ে নিয়েছি দেখুন কুচি করে প্রায় তিন থেকে চারটি কাঁচামরিচ। তো এখন আমি সব কিছু একত্রে খুব ভালো করে নাড়া দিয়ে মিশিয়ে নিব। টমেটোটা যখন হালকা গলে আসবে তারপর আমি বাকি উপকরণগুলো দিয়ে নিব। এই পর্যায়ে এখন আমি আর একটু লবণ দিয়ে নিচ্ছি। লবণটা দেওয়ার পর আর একটু ভালো করে নাড়া দিয়ে নিব। তো দেখুন টমেটোগুলো কিন্তু হালকা গলে গেছে। ঠিক এই পর্যায়ে এখন আমি দিয়ে নিচ্ছি প্রায় দুই টেবিল চামচের মতো টমেটো সস। টমেটো সসটা দিয়ে সব কিছুর সাথে আবারও নাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে এখন দিয়ে নিচ্ছি আগে থেকে সিদ্ধ করে নেওয়া পাস্তাগুলো। পাস্তাগুলো দেওয়ার পর সব কিছুর সাথে আলতো হাতে পাস্তাগুলো নাড়া দিয়ে মিশিয়ে নিব। পাস্তাগুলো দেখুন খুব সুন্দরভাবে ঝরঝরে হয়েছে। এই পর্যায়ে এখন দিয়ে নিব পাস্তার উপরে আগে থেকে ভেজে নেওয়া সেই ডিমগুলো। ডিমগুলো দেওয়ার পর এখন পাস্তার সাথে ডিমটা খুব ভালো করে নাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে দিয়ে নিচ্ছি এখন পাস্তার উপরে পাস্তা মশলা। পাস্তা মশলাটা অবশ্যই দিবেন, এতে করে কিন্তু পাস্তাটা খেতে ভীষণ ভালো লাগে। আর সবশেষে দিয়ে নিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতাটা অপশনাল, চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। দিলে হয় কি জানেন, শীতকালের একটা ফ্লেভার আসে, খেতে ভীষণ ভালো লাগে। তো ধনিয়া পাতাটা দেওয়ার পর আর একটু ভালো করে নাড়া দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এখন আপনাদেরকে একটু সার্ভিং প্লেটে সার্ভ করে দেখাবো। তো এই যে দেখুন আলহামদুলিল্লাহ খুবই ঝটপট তৈরি করে ফেললাম এগ পাস্তা। তো আমার পাস্তা রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।